আজকের রেসিপি ছানার পায়েস। যখন কোনো পায়েস বা মিষ্টি খেতে ইচ্ছা করে এইভাবে একবার ছানার পায়েস বানিয়ে দেখতে পারেন। এই স্বাদ কিন্তু অমৃতের সমান। আর বানাতেও কিন্তু খুব একটা সময় লাগে না। ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। ছানার পায়েস বানানোর জন্য প্রথমে দুধটা বসিয়ে দিয়েছি। 500 ml দুধ এখানে বসিয়ে দিয়েছি গ্যাসে গরম করতে। অন্যদিকে 1 লিটার দুধের ছানা বানিয়ে রেখেছি। ওখানে আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নিয়ে ছানার জলটাকে তারপরে ভালো করে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে নিলে ছানাটা কিন্তু দুধে দিলে আর কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। ভালো করে ধুয়ে নেওয়ার পরে দুবার তিনবার জল পাল্টে পাল্টে তারপর চামচের সাহায্যে জলটাকে বার করে দিচ্ছি, এক্সট্রা যে জলটা রয়েছে ছানার মধ্যে। পুরো জলটা বার করে এবার ছানাটাকে সাইডে রেখে দিয়েছি। এবার দুধটা ফুটে গেছে। এবার 3টে ছোটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে বেশ 500 ml থেকে 400 ml করে নেব। দুধটা অনেকটা জাল হয়ে গেছে। এবার গুঁড়ো দুধ দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এবার ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। জাল বলতে ঘন করে নিলাম। তারপর বেশ অনেকটা ঘন হয়ে যাওয়ার পর বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা নিজেদের মতো করে ব্যবহার করতে হবে, কারণ সবাই কিন্তু মিষ্টিটা সমান পছন্দ করে না। চিনিটা মেল্ট হয়ে গেছে, দুধটা অনেকটাই কমে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ছানাটা যে জলটা ঝরিয়ে রেখেছিলাম সেই ছানাটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ছানাটাকেই দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ছানার বেশি দলা ভাঙার দরকার নেই, ছানাটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। ওই 2 থেকে 3 মিনিট দুধের সাথে ছানাটাকে ফুটিয়ে নিলেই কিন্তু ছানার পায়েস রেডি হয়ে গেল। খুব কম সময় অমৃত সাথে ছানার পায়েস রেডি হয়ে গেল। তাহলে এইভাবে একবার ছানার পায়েস বানানোর অনুরোধ রইল। আর দেখতে একটু সুন্দর হওয়ার জন্য আমি ওপর দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে সার্ভ করেছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।